Hey viewers, good morning. আমি এই মুহূর্তে আছি Genting হাইল্যান্ডস। মর্নিং মানে আমি সকালে, আমি সারা রাত তো এখানে ছিলাম, তো রাত্রে আসছি আর সারা রাত ঘুরছি। এখন সকাল হয়েছে 7টা বাজে। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা করা। কত হাজার ফিট আমরা উপরে আছি। এই দেখ, এদিকে আসুন, কাছে আসুন।
এইটা তো সমতল থেকে 6000 স্কোয়ার ফিট।
এই যান 6000 ফুট স্কোয়ার ফুট আমরা উপরে আছি। আর বৃষ্টি হচ্ছে, I mean হ্যাঁ, মেঘ হচ্ছে আমাদের নিচে, ওই জন্য এইগুলো কিন্তু সব মেঘ, আর আমরা মেঘের উপরে আছি। তার মানে বুঝেন কত উপরে আছি আমরা। আর এখানে প্রচুর শীত পড়তেছে, অনেক বেশি শীত পড়তেছে। দেখেন এটা গায়ে দিছি আমি, তারপর আমার শীত মানাইতেছে না, অনেক বেশি শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। কেমন বাংলাদেশে মনে করেন উইন্টার সিজনও এত শীত হয় না মনে হয়, এখানে যতটা শীত পড়তেছে আমার কাছে। তো অনেক ভালো লাগতেছে। আপনারা যদি Genting আসতে চান আসতে পারেন, ঘুরে যেতে পারেন। যারা ঘুরে আসবেন তারা অবশ্যই Genting আসবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।